চীনের শীর্ষস্থানীয় বস্ত্র ও পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান হান্ডা গ্রুপ বাংলাদেশে ১৫ কোটি মার্কিন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে। একই সঙ্গে আস্থা পুনর্ব্যক্ত করে স্প্যানিশ ফ্যাশন জায়ান্ট ইন্ডিটেক্স বাংলাদেশকে তাদের অন্যতম গুরুত্বপূর্ণ সোর্সিং হাব হিসেবে চিহ্নিত করেছে। গতকাল ৯ এপ্রিল প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এক বার্তায় এ তথ্য জানান। এতে বলা হয়, অর্থনৈতিক অঞ্চলে উন্নত মানের বোনা কাপড় ও রঞ্জন প্রক্রিয়ার জন্য ১০ কোটি ডলার এবং রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে পোশাক উৎপাদনে ৫ কোটি ডলার বিনিয়োগ করবে হান্ডা। এ লক্ষ্যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার সঙ্গে হান্ডার একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং হান্ডা টেক্সটাইল কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান হেং জেলি নিজ নিজ পক্ষ থেকে চুক্তিতে স্বাক্ষর করেন। জানা গেছে, বাংলাদেশের পোশাক শিল্প ও টেক্সটাইল খাতের বিনিয়োগ কার্যক্রমকে উৎসাহিত করতে চায় হান্ডা চীনের ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি চীন ভিত্তিক একটি ব্যক্তি মালিকানাধীন কোম্পানি, যা টেক্সটাইল ও পোশাক শিল্প ব্যবসার সঙ্গে জড়িত। হান্ডা ইন্ডাস্ট্রিজ পোশাক তৈরিতে উন্নত মানের উপকরণ ও পোশাক উৎপাদনে ওয়ান স্টপ সার্ভিস দিচ্ছে। Desk report, Ajbarta, Dhaka.